Bengali travelogue চ্যানেলের নতুন একটি সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। উত্তর সিকিম ঘুরতে যাবার অভিজ্ঞতা নিয়ে আমাদের এই নতুন সিরিজটি। শিয়ালদা থেকে এনজেপি পর্যন্ত 10 ঘন্টা 40 মিনিটের সুদীর্ঘ ট্রেন যাত্রার মধ্যে দিয়েই আমরা শুরু করতে চলেছি আমাদের এই নতুন সিরিজটি। নতুন একটি ঘুরতে যাওয়ার আনন্দ কিন্তু অনেকটাই নির্ভর করে একটি সুন্দর যাত্রার মধ্যে দিয়ে। আপনাদের কাছে আজকে তুলে ধরব শিয়ালদা থেকে গ্যাংটক পর্যন্ত আমাদের যাত্রার অভিজ্ঞতা। থাকবে গ্যাংটকে বাজেট ফ্রেন্ডলি দুর্দান্ত একটি হোটেলের খোঁজ। এছাড়া গ্যাংটকের এমজি মার্গে কীভাবে ঘুরবেন, কোথায় খাবেন, এই সমস্ত তথ্য তো থাকবেই। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গত 15ই মার্চ 2025 সন্ধ্যাবেলায় আমরা পৌঁছে গিয়েছিলাম শিয়ালদহ স্টেশনে। চারিদিকে মানুষের কর্মব্যস্ততা চোখে পড়ছে, আর তার মধ্যে দিয়েই আমরা এগিয়ে যাব আমাদের বহু দিনের প্রতীক্ষিত ট্রিপ উত্তর সিকিমের পথে।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আমরা এখন রয়েছি একটি ট্রেনের মধ্যে। এবার আপনাদের মনে প্রশ্ন আসবে যে আমরা কোন ট্রেনের মধ্যে রয়েছি। কবির ভাষাতে একটা কথা আমার মনে পড়ছে, অনেকদিন বাড়িতে থাকার দরুন আমার শরীরে পড়েছে জং, অনেকদিন বাড়িতে থাকার দরুন আমাদের শরীরে পড়েছে জং, তাই এবার সিকিমের ট্রিপ হবে লং। একদম ঠিক ধরেছেন, আমরা এবার যাচ্ছি সিকিমের উদ্দেশ্যে। তো আমরা এখন রয়েছি 13147 উত্তরবঙ্গ এক্সপ্রেসে। তো এইবার কিন্তু আমরা একদম বাজেট ট্রিপ করছি। তো আপনারা যদি সিকিম যাওয়ার পরিকল্পনা করেন এবং বাজেট ট্রিপের ভাবনা চিন্তা করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই পর্বটি আপনাদের দেখতেই হবে। তো আমরা এখন দেখুন একটা স্লিপারে যাচ্ছি, S4 কম্পার্টমেন্টে সিট আমাদের অ্যালোকেট হয়ে গেছে। এইবারের ট্রিপটিতে কিন্তু আমরা দুজন যাচ্ছি না, আমাদের সাথে আরো অনেকে যাচ্ছে। প্রত্যেকের সাথে পরবর্তীকালে আপনাদের পরিচয় করিয়ে দেবো কিভাবে কম খরচে আপনারা সিকিম ঘুরবেন। সিকিম মানে গ্যাংটকের কথা বলছি। গ্যাংটকে যাওয়ার পরে তারপর আর কোথায় কোথায় আমরা যাবো সমস্ত তথ্য আপনারা পাবেন। এই প্রায় 7:35 হয়ে গেছে, আর 5 মিনিট পরেই কিন্তু আমাদের এই ট্রেনটি ছাড়বে। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এই উত্তরবঙ্গ এক্সপ্রেসের একটি ডেডিকেটেড ব্লগ কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে। এই ট্রেনের টাইমিং এবং টিকিটের খরচ থেকে শুরু করে যাবতীয় তথ্য কিন্তু সেই পর্বটিতে রয়েছে। আপনারা যদি এই ট্রেন সম্পর্কে একটি ডেডিকেটেড ব্লগ দেখতে চান তাহলে দেখুন, আমি ঠিক এইখানটাতে একটা লিঙ্ক দিয়ে রাখলাম, আর নিচে ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
শিয়ালদা থেকে 13 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথের দ্বিতীয় স্টেশন দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে আমাদের ট্রেনের হল্ট মাত্র 1 মিনিটের।
উত্তরবঙ্গ এক্সপ্রেস করে শিয়ালদা থেকে এনজেপি পর্যন্ত ট্রেনের টিকিটের মূল্য আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। কলকাতা থেকে কোন কোন ট্রেনে করে আপনারা এনজেপি যেতে পারবেন তারও একটি লিস্ট আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আমাদের ট্রেন আপন গতিতে এগিয়ে চলেছে তার গন্তব্যের উদ্দেশ্যে। ট্রেনের জার্নির মধ্যে দিয়েই গ্রুপের সদস্যদের সাথে হাসি ঠাট্টায় গল্পের আসরটা কিন্তু বেশ জমে উঠেছিল। গল্পের মধ্যে আমরা এতটাই মত্ত ছিলাম যে চোখের পলকে কখন যে বর্ধমান স্টেশন চলে এলো তা আমরা বুঝতেই পারলাম না। এবার আমাদের নৈশভোজের পালা। রুটি, আলুর দম এবং চিকেন কষা আর শেষ পাতে মিষ্টির সহযোগে নৈশভোজটা কিন্তু বেশ জমে উঠেছিল। শিয়ালদা থেকে 153 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছেছে তার যাত্রাপথের পঞ্চম স্টেশন বোলপুর শান্তিনিকেতনে। সকালে যখন ঘুম ভাঙল তখন আমাদের ট্রেন শিয়ালদা থেকে 516 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেছে তার যাত্রাপথের 18 নম্বর স্টেশন আলুয়াবাড়ি রোড জংশনে। আমাদের ট্রেনের পরবর্তী হল্ট নিউ জলপাইগুড়ি। আজ সূর্য উদিত হলো আলুয়াবাড়ি স্টেশনের পরেই। ওই দেখুন, দিগন্ত থেকে মুখ বার করছে সূর্য। আবার সেই অনুভূতি। এনজিপি স্টেশনে পৌঁছানোর আগে দুদিকে চা বাগানের মধ্যে দিয়ে ট্রেনে করে যাবার সময় বুকের ভেতরে অদ্ভুত এক অনুভূতি হয়। তার কারণ আরেকটু পরেই কিন্তু দেখা যাবে পাহাড়। এই অনুভূতিটা একেবারে অনবদ্য, যা কখনোই পুরনো হওয়ার নয়।
শিয়ালদহ থেকে 573 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই দেখুন, আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের এই ফুটব্রিজে দাঁড়িয়ে আছি। আমরা এখান থেকে এখন ট্যাক্সি স্ট্যান্ডের দিকে এগিয়ে যাব। আমাদের কিন্তু অলরেডি গাড়ি চলে এসেছে। আজকে আমাদের এখনের প্রথম গন্তব্য হবে সিকিম রাজ্যের রাজধানী গ্যাংটকে। তবে আমরা কিন্তু আগামীকাল গ্যাংটক থেকে নতুন আরেকটি জায়গায় জার্নি শুরু করব। কোন জায়গাতে জার্নি শুরু করব সেই তথ্য আমরা দেব।
আমরা তো এবারে শেয়ার গাড়ি না করে ডাইরেক্ট রিজার্ভ গাড়ি করেই যাচ্ছি। তবে আপনারা যারা শেয়ার গাড়ি করে গ্যাংটক যেতে চাইছেন, কোথার থেকে কম খরচে আপনারা এই শেয়ার গাড়ি পাবেন সেই তথ্যও কিন্তু আমরা এই পর্বতে আপনাদের সামনে তুলে ধরব। আর আজকের ওয়েদারটা একদম ওভারকাস্ট, ঠিক আছে, এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না। লাস্টবার যখন এসেছিলাম এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, তবে আজকে নর্মাল পাহাড়ও দেখা যাচ্ছে না। আমি জানি না কেন এরকম ওয়েদার। তবে মার্চের আজকে 16 তারিখ, এই সময় তো ওয়েদার এরকম হওয়ার কথা না। যাই হোক, প্রকৃতির উপরে তো আমাদের কোনো হাত নেই। চলুন আমরা এগিয়ে যাই, বাইরে ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি এনজিপি যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখানে। আমরা তো আজকে যাচ্ছি রিজার্ভ গাড়ি করে, কিন্তু আপনারা যদি শেয়ার গাড়ি করে যেতে চান এখান থেকেও কিন্তু আপনারা গ্যাংটক যেতে পারবেন। তবে এখানে কিন্তু পার হেড খরচটা একটু তুলনামূলক বেশি, সেই জন্য আমরা আপনাদেরকে একটা ছোট্ট উপদেশ দেবো। আপনারা কিন্তু এখান থেকে গাড়ি না ধরে একটা ম্যাজিক গাড়ি করে আপনারা পৌঁছে যান প্রথমে শিলিগুড়িতে। এখান থেকে ম্যাজিক গাড়িতে 30 টাকা করে নেবে পার হেড। আর যদি আপনারা অটো যদি রিজার্ভ করে যান তাহলে ওই 200 থেকে 250 টাকা নেবে। তো শিলিগুড়ি পৌঁছানোর পরে সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই গাড়ি পেয়ে যাবেন। কোথা থেকে গাড়ি পাবেন সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। মোটামুটি ওই 400 থেকে 500 টাকা নেয় পার হেড। আর আপনারা শিলিগুড়ি থেকে কিন্তু বাসেও যেতে পারেন। আমরা এখন এখানে ওয়েট করছি, এখান থেকে আমরা এখন যাব হচ্ছে গ্যাংটকের জন্য। আমাদের গাড়ি আসছে, চলুন আমরা একটু এগিয়ে যাই। ওখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, ভাবছি এক কাপ চা খাবো, চাটা খেয়ে নিই তারপরে গাড়িতে উঠবো। আর আজকে যেরকম একটা ওভারকাস্ট ওয়েদার রয়েছে আর বেশ গরম লাগছে, মানে এখন তো 7টা বাজেনি এখনো সকালবেলাতে, তাও কিন্তু গরমের বেশ প্রকোপ আমরা বুঝতে পারছি। ঘড়ি বলছে সময় সকাল 7টা বেজে 15 মিনিট। আমরা যাত্রা শুরু করলাম গ্যাংটকের উদ্দেশ্যে। এবার কিন্তু আমরা 11 জন সদস্য মিলেই গ্যাংটকের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শালুগাড়াতে। আপনারা যদি কম খরচে কালিম্পং যেতে চান তাহলে এই শালুগাড়া থেকেই কালিম্পং যাওয়ার শেয়ার গাড়ি পেয়ে যাবেন। আমরা এখন যে জঙ্গলটি অতিক্রম করছি এটাই মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি। সামনে যত দূরে চোখ যাচ্ছে একদম মসৃণ হাইওয়ে, আর রাস্তার দুপাশে এই রকম ঘন জঙ্গল। জঙ্গলের মধ্যে এই রকম পাতা ঝরার মরশুমে কিন্তু জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। ওই যে দূরে পাহাড়ের সারি, প্রথম যখন পাহাড়ের দেখা মেলে তখন মনের মধ্যে অদ্ভুত এক ভালো লাগার তৈরি হয়।
আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম সেবকে। আর আমাদের ডান দিকে রয়েছে তিস্তা নদী। এই রকম পাহাড়ি রাস্তা আর ফুরফুরে ঠান্ডা হাওয়া, সত্যি দারুণ লাগছে। ওই যে আমাদের ডান দিকে করোনেশন ব্রিজ। ঘড়ি বলছে সময় সকাল 8টা বেজে 45 মিনিট। আমাদের পেটে বেশ টান পড়েছে, তাই ভাবছি এবার ঝটপট একটু ব্রেকফাস্ট সেরে নেব।
আমরা এখন দাঁড়িয়ে আছি গেলিখোলা বলে একটি জায়গাতে। এনজেপি থেকে প্রায় 1.5 ঘন্টা পথ অতিক্রম করে আমরা এই জায়গাটিতে চলে এসেছি। আসলে এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে সকালে এখনো ব্রেকফাস্ট করে আমরা তো গাড়িতে উঠিনি, তো এখানে একটু ব্রেকফাস্ট করব। বাকি যারা ওয়াশরুম ইউজ করবে তারা ওয়াশরুমও ইউজ করতে পারবে। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। মানে আরো ভালোভাবে যদি বলতে চাই এই জায়গাটি কোথায়, তাহলে তিস্তা বাজার থেকে আমরা মোটামুটি ধরে রাখুন এই 5-6 কিলোমিটার এগিয়ে রয়েছি। তো এইখানে কয়েকটা দোকান আছে, এই জায়গাটাতে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু সকালবেলাতে ব্রেকফাস্ট করে নিই, এরপরে আবার দেখি কোথায় দাঁড়ানো যায়। তবে এই যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আসছি, আমি তো এই জার্নি সবসময় খুব ভালোভাবে এনজয় করি। মানে পাহাড় মানে আমাদের কাছে কিন্তু একটা ইমোশনের জায়গা। আর এই জায়গাটাতে যে দাঁড়িয়েছে, দেখুন এখন রোদ উঠে গেছে আর একটা হাওয়া দিচ্ছে, বেশ কিন্তু একটা ঠান্ডার একটা অনুভূতি আমরা পাচ্ছি। তবে এখনো জ্যাকেট পরার মতো এতটা ঠান্ডা পড়েনি। তা যাই হোক, চলুন খাওয়া দাওয়া করে নিই আর দেখি কি কি খাবো আমরা, আর এখানকার দামও কিরকম সেগুলো আমি বলবো। আমরা এই জাস্ট ব্রেকফাস্ট করে বেরালাম। আমরা আজকে এখানে চিকেন মোমো নিয়েছিলাম। সত্যি কথা বলতে পাহাড়ে আসলে চিকেন মোমো খাবো না এ তো হতেই পারে না। তা চিকেন মোমো এখানে নিলাম, 120 টাকা করে নিল। এগ চাউমিন নিলাম, সেটাও 120 টাকা নিয়েছে। খাবারের স্বাদ যদি বলেন ঠিকঠাক মোটামুটি, মানে খুব যে আহামরি এরকম ব্যাপার নয়। কারণ চিকেন মোমো এত জায়গা থেকে আমি খেয়েছি, আমি জানি চিকেন মোমো কতটা ভালো হয় না হয়। যাই হোক, ঠিকঠাক আছে। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমরা এই জাস্ট এখন গাড়িতে উঠবো। তা রাংপোর পরে গিয়ে আমরা ভাবছি দাঁড়াবো, কারণ যতটা সম্ভব আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। কারণ যেহেতু আজকে তাড়াতাড়ি যদি আমরা গ্যাংটকে পৌঁছাই তাহলে কিন্তু অনেকটা সময় আমরা বিকেলবেলাতে এমজি মার্গে ঘুরতে পারবো এবং এমজি মার্গটা ভালো করে আপনাদেরকে দেখাতে পারবো। সেই জন্য ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি করে চলে যাবার। তো চলুন, রাস্তার কন্ডিশন কিরকম আছে জানি না, কারণ আমি গ্যাংটকে প্রায় 2 বছর আগে এসেছিলাম, যখন বন্যাটা হয়েছিল না, ঠিক তার পরে পরে এসেছিলাম। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। আজ কিন্তু আমরা NH 10 ধরে যাচ্ছি। তো এই NH 10 এই রাস্তাটা কিন্তু মাঝে মাঝে সম্প্রসারণের কাজও চলছে, আর কিছু জায়গায় কন্ডিশন ভালোও আছে। সামনের দিকে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি কিরকম কি আপডেট রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে দেবো। ঠিক আছে, চলুন এগিয়ে যাওয়া যাক।
আমরা এখন অতিক্রম করছি তিস্তা বাজার, আর ওই যে নিচ দিয়ে যে নদীটি বয়ে যাচ্ছে ওটাই তিস্তা নদী। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মেল্লিতে। আপনারা যদি ওয়েস্ট সিকিমে ঘুরতে যেতে চান তাহলে এই মেল্লি দিয়েই খুব সহজে ওয়েস্ট সিকিমে পৌঁছে যেতে পারবেন। আর এটি হলো রাংপো। আমরা এখন পশ্চিমবঙ্গ অতিক্রম করে সিকিম রাজ্যে প্রবেশ করেছি। আমরা এখন অতিক্রম করছি রানীপুল। এখান থেকে গ্যাংটকের দূরত্ব মাত্র 11 কিলোমিটার। পাহাড়ের গায়ে এই রকম ছবির মতন সুন্দর বাড়িঘরগুলিই কিন্তু জানান দিচ্ছে গ্যাংটক শহর আর বেশি দূরে নেই। ঘড়ি বলছে সময় দুপুর 1টা। আমরা পৌঁছে গিয়েছি গ্যাংটকে আমাদের হোটেলে।
আমরা এখন রয়েছি 303 নম্বর রুমে। দেখুন রুমের ভেতরে ঢুকবো, ঢুকেই এখানে একটা বসার জায়গা রয়েছে, একটা চেয়ার রয়েছে, আর এখানে এই জল গরম করার কেটেল দিয়েছে, আর কাপ আর গ্লাস দিয়েছে। এখানে একটা ডাস্টবিন রয়েছে, আর এই দেখুন আমাদের জিনিসপত্র আমরা রেখেছি। আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, ওয়ার্ড্রপটার ভেতরে আমি দেখি কি আছে, এমনি ফাঁকা আছে। আর এখানে একটা এক্সট্রা একটা পিলো দিয়েছে। আর এখানে একটা দেখুন ড্রেসিং টেবিল রয়েছে, যার কাঁচের মধ্যে তো দাগ রয়েছে, আর এই একটা ফুল দিয়েছে। আর রুমটার হচ্ছে এই হচ্ছে বেড, দুজন মানুষ থাকতে পারবে। লাইট টাইট রয়েছে ঠিকঠাকই, টিভি ক্যাবিনেট রয়েছে, মনে হয় টিভি চলে না, তার কারণ দেখুন এখানে এই দেখুন তার খোলা। আর এই যে নিচের জায়গাটা দেখতে পাচ্ছেন এইখানটাতে কিন্তু মানে দেওয়ালের অবস্থা খুব খারাপ। আর এই ঘরটা না একটা কেমন একটা যেন স্যাঁতস্যাঁতে মতো। হ্যাঁ, এটা ভিউ রুম নয়, এইখান দিয়ে জানালা আছে, তবে এই উইন্ডো দিয়ে কিন্তু দেখুন কিছুই দেখা যায় না পাশের বাড়ি। এই হচ্ছে রুম, রুমের কন্ডিশন ঠিকঠাক। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা ঢুকিয়ে দেখুন ওয়াশরুমের মধ্যে একদম ছোট ওয়াশরুম, মানে ঢুকেই শেষ হয়ে যাবে ওয়াশরুমটা। এখানে গিজার রয়েছে, গিজারটা অন রয়েছে আমি দেখলাম। এখানে দেখুন একটা আয়না রয়েছে আর এই বেসিন রয়েছে। কিন্তু ওয়াশরুমটা পরিষ্কার থাকলেও ওয়াশরুমটা খুবই ছোট।
আর এই হচ্ছে রুমের কন্ডিশন। এখানে এই দিকে আর একটা রুম আছে, এই রুমটা ভিউ রুম, ঠিকঠাক। ওকে, এখানে আমাদের গ্রুপের অন্য সদস্যরা এসছে। এই দেখুন রুমটা ঠিকঠাক। এখান থেকে একটা উইন্ডো আছে, যেখান থেকে এরকম তো কোনো ভিউ আসে না, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউ। এই হোটেলটা কিন্তু ম্যাল থেকে বলছে প্রায় 5 কিলোমিটার দূর। আমাদের যদি এমজি মার্গে যেতে হয় তাহলে কিন্তু একটা ট্যাক্সি ভাড়া করতে হবে। যদি শেয়ার ট্যাক্সি ভাড়া করি তাহলে মোটামুটি ওই ধরে রাখুন 50 টাকা করে নেবে জনপ্রতি। আর যদি আমরা গোটা ট্যাক্সিটা রিজার্ভ করি তাহলে 200 থেকে 300 টাকা। তা যখন যাব তখন এক্স্যাক্ট আপনাদেরকে জানাতে পারবো যে কত নিচ্ছে টাকা। এই যে আমরা হোটেলে রয়েছি, এই হোটেলে কিন্তু লাঞ্চ থেকে আমাদের আজকে খাবার চালু হবে। তো সেই জন্য লাঞ্চে কীরকম কী আইটেম আমাদের জন্য রয়েছে এবং যে মেনুগুলো রয়েছে সেগুলো কীরকম স্বাদের হবে সেগুলো তো আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, অনেকটা জার্নি করে এসেছি, একটুখানি ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হওয়ার পরে তারপরে আবার আপনাদের সাথে আমার কথা হচ্ছে।
আমরা এখন লাঞ্চে এসেছি, এখন প্রায় 3টে বাজতে গেল। লাঞ্চে আসতে যদিও একটু দেরি হয়ে গেছে, কারণ আমি এসে একটু রেস্ট নিচ্ছিলাম। তো লাঞ্চ ওনারা দিয়েছেন, সাদা ভাত আছে, ডাল আছে, আলু ভাজা আছে, এঁচোড়ের একটা চচ্চড়ি আছে, ফুলকপি আছে, আর হচ্ছে আমি যেহেতু মাছ খাই না সেই জন্য ওনারা দুটো ডিম দিয়েছেন আর মাছও আছে। খাবারগুলো বলতে গেলে মানে পাহাড়ে এসে এই এত সুন্দর বাঙালি টাচের খাবার সত্যি ভীষণ ভালো লাগছে। আর খাবারের কোয়ালিটিও ভালো এবং প্রত্যেকটা খাবার খুব টেস্টি, মানে পুরো মনে হচ্ছে বাড়িতেই, মানে সমতলেই খাচ্ছি, মানে মনে হচ্ছে কলকাতার খাবার, পুরো মনেই হচ্ছে না পাহাড়ে এসে খাচ্ছি।
খাবারের প্রত্যেকটা মান খুব ভালো, যাচাই খাবার খেতে পারেন। মাছ আর ডিম যেটা থাকে সেটা তো লিমিটেড থাকে, বাকি প্রত্যেকটি পদই কিন্তু আনলিমিটেড এবং খাবারের মান খুব ভালো। আমরা দুপুরে লাঞ্চ করে উঠলাম, উঠে একটু ওই আর একটু ভালো করে মোটা ড্রেস পরলাম, তার কারণ বৃষ্টি হচ্ছে। তো এখনো বৃষ্টি হচ্ছে না, আমরা এখন ভাবছি একটুখানি এমজি মার্গের দিকে যাব। তাই এখান থেকে এই শেয়ার গাড়ি যায়, এই যে দেখুন এই রাস্তা আছে না, এই রাস্তা বরাবর শেয়ার গাড়ি যায়। শেয়ার গাড়ি করে আমরা যাবো হচ্ছে এমজি মার্গের দিকে। দেখি কত টাকা ভাড়া নেয় না নেয়। আমরা একটা শেয়ার গাড়ি ধরে নিয়েছি। শেয়ার গাড়িতে মোটামুটি চারজনই যেতে পারছি। তো ফাঁকা একটা গাড়ি ছিল। তাই এখান থেকে ম্যাল খুব বেশি হলে ওই 3-4 কিলোমিটার মতো। তা ভাড়া পড়ছে 50 টাকা করে। বৃষ্টি হচ্ছে টুকটাক, তার মধ্যেই আমরা যাচ্ছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি গ্যাংটক mg marg। তো আমরা কিন্তু এখানে 2 ঘন্টা আগে এসেছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যে আমরা একটু দোকানের মধ্যে দাঁড়িয়েছিলাম। ছাতা আনিনি, প্রথমত ছাতা আনতে ভুলে গেছি বাড়ি থেকে, একটা ছাতাও কিনলাম। আপনারা যদি টিবেটিয়ান খাবার পছন্দ করেন তাহলে একবার কিন্তু টেস্ট অফ টাইবেতে অবশ্যই ট্রাই করবেন। আমরা ওখানে গেছিলাম, গিয়ে আমরা খেলাম কয়েকটা জিনিস, এখানকার ট্র্যাডিশনাল যে জিনিসগুলো ভীষণ ভালো লাগে।
আমরা অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন ফ্রাইড রাইস, এক প্লেট চিকেন থেনতুক এবং এক প্লেট চিকেন সেফালে।
আপনারা যদি টিবেটিয়ান খাবারের স্বাদ পেতে চান তাহলে কিন্তু অবশ্যই টেস্ট অফ টাইবেতে যাবেন। এখন আপাতত বৃষ্টিটা কমেছে, তো বৃষ্টিটা কমেছে বলে আমরা একটু এই এমজি মার্গে ঘোরাফেরা করব। যেহেতু বললাম 2 ঘন্টা আগে এসেছি, বৃষ্টির জন্য কিছুই করতে পারিনি, শুধু একটা ছাতা কিনেছি। তো এখন আমরা এই এমজি মার্গে একটু ঘুরে ফিরে দেখব কোথায় কি আছে না আছে। কেনাকাটি তেমন কিছুই নয়, কারণ এর আগেও এসেছি, এর আগেও অনেক কেনাকাটি করেছি, সেই জন্য কেনাকাটি কিছু নেই, এমনি জাস্ট ঘুরে দেখব। গ্যাংটকে এলে এমজি মার্গটা ভীষণ পছন্দের একটা জায়গা, এখানে বসলেই অনেকটা সময় কেটে যায়, তো ভীষণ ভালো লাগে। তো আমরা কিন্তু আগামীকাল আমাদের বহু প্রতীক্ষিত একটি ট্রিপ নর্থ সিকিমের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো বলা ভালো, এই ট্রিপটার জন্য অনেক দিনের স্বপ্ন ছিল যেটা বাস্তবায়িত হতে চলেছে আগামীকাল। তো জানি না ওয়েদার কেমন থাকবে, দেখা যাক। তো আমরা সেই জন্য এখানে বেশি দেরি করব না, মোটামুটি 1 ঘন্টা থেকে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব, কারণ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে আজকে। কালকে যেহেতু অনেক সকালে বেরাতে হবে, সেই জন্য আজকে এখান থেকে তাড়াতাড়ি চলে যাব। আর তারপরে আমরা কোথায় কি যাচ্ছি না যাচ্ছি সমস্তটা আপনাদের আপডেট দিতে থাকবো। তো দেখতে থাকুন Bengali Travelogue.
কিছুক্ষণ ম্যালে ঘুরে এবার আমরা হোটেলের পথে পা বাড়ালাম। ম্যাল থেকে হোটেল পর্যন্ত যেতে শেয়ার গাড়িতে আমাদের খরচ পড়েছিল 250 টাকা।
আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আসলে বেশ অনেকটাই ঘোরাফেরা হয়েছে। তো আজকে যেহেতু একদম NJP থেকে আজকে জার্নি করে আমরা এই গ্যাংটকে এসেছি, আসার পরে তো দেখলেন বেশিক্ষণ আমরা রুমে ছিলাম না, তারপর আবার বেরিয়ে গিয়েছিলাম আমরা এই ম্যালের উদ্দেশ্যে। তো এখন আবার দু এক ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। আজকে সত্যি কথা বলতে দুপুরের পর থেকে সারাটা দিন ধরেই গ্যাংটকের এই জায়গাটাতে বৃষ্টি হয়ে যাচ্ছে, কখনো বেশি কখনো কম, কিন্তু এই সন্ধ্যা 7টার পর থেকে বৃষ্টিটা একটু কমেছে। তো যাই হোক, আমরা রুমে চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে নিয়ে রাত্রিবেলাতে ডিনার আছে, ডিনার দেখাবো, ডিনারটা কী দিচ্ছে না দিচ্ছে। তাহলে চলুন ডিনার টেবিলে আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে।
এরপর আমরা ডিনার করতে এলাম। ডিনারে ছিল বাসন্তী পোলাও এবং চিকেন কষা।
ডিনার করে আমরা কিন্তু রুমে চলে এসেছি। আর যেরকম দেখলেন ডিনারে কিন্তু আজকে বাসন্তী পোলাও ছিল, তার সাথে চিকেন কষা। খাবারের যে পদ, যতগুলো পদ ছিল দুপুরবেলাতে বা রাত্রিবেলাতে যে সমস্ত পদ রয়েছে, প্রত্যেকটা পদ খুব সুস্বাদু ছিল।
এর পরের দিন আমরা যাত্রা শুরু করেছিলাম উত্তর সিকিমের পথে। আমাদের সেই দিনের গন্তব্য ছিল লাচেন গ্রাম। এই গ্রামে যাওয়ার পথে আমরা ভয়ানক 4 ঘন্টার জ্যামের সম্মুখীন হয়েছিলাম, আর তার সাথে ল্যান্ডস্লাইড হওয়ার দরুন লাচেন গ্রামে যাওয়ার পারমিটও বন্ধ করে দেওয়া হয়েছিল।
তো এই যে চুংথাংয়ের এখানে যে পারমিশনের যে জায়গাটা আছে, সেখানে কিয়ক্স থেকে বলছে যে আজকে আর লাচেন যেতে দেবে না।
সেই ভয়ানক পরিস্থিতিতে আমরা কিভাবে সেই রাতটা কাটিয়েছিলাম আর কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেই সমস্ত তথ্য জানতে হলে আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে। উত্তর সিকিমের এপিসোড নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অতি অবশ্যই ঘোরার মধ্যে থাকবেন।